নমস্কার, আমরা আজ আবারও আরেকটি নতুন রায় ও মার্টিনের প্রশ্নবিচিত্রা বইয়ের হলিস্টিক পদ্ধতিতে তোমাদের এই বাগনান কুমুদিনী উচ্চ বালিকা বিদ্যালয় এবং তারকেশ্বর গার্লস হাই স্কুলের ষষ্ঠ শ্রেণীর গণিতের প্রশ্নপত্রের সমাধান নিয়ে চলে এসেছি। আজকের পর্বে আমরা এই 30 নম্বর প্রশ্নের সমাধান তোমাদের তুলে ধরবো। মনে রাখবে, তোমাদের জন্য সময় থাকবে 1 ঘন্টা, কিন্তু আমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমে তোমাদের এই ভিডিওগুলোকে অতি সংক্ষেপে কিভাবে করা যায় তার জন্য তোমাদের কাছ থেকে চেয়ে নিচ্ছি এই সময় মাত্র 15টা মিনিট। সেই 15 মিনিটের মধ্যেই তোমরা কিন্তু এই সম্পূর্ণ 30 নম্বর প্রশ্নের সমাধান সম্পূর্ণরূপে বুঝে যাবে। তো সেই কারণে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখবে, আর তার পাশাপাশি অবশ্যই চ্যানেলটাকে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আরও অন্যান্য বন্ধুবান্ধবদের মধ্যে ছড়িয়ে দেবে, যাতে করে তারাও এই ভিডিওগুলো অতি সহজেই পেতে পারে এবং আগামী দিনে তোমাদের দ্বিতীয় এবং তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পরীক্ষার ক্ষেত্রেও আমাদের সহযোগিতার হাত তোমরা সদা সর্বদাই পাবে। সেই সঙ্গে তোমাদের বলে রাখি, যাদের এখনও পর্যন্ত পরীক্ষা হয়ে গেছে তারা অবশ্যই তাদের প্রশ্নপত্রগুলো আমাদেরকে হোয়াটসঅ্যাপ করে দিতে পারো, অথবা আমাদেরকে আমাদের এই চ্যানেলে কমেন্ট বক্সে তোমরা দিতে পারো। আমরা অবশ্যই তোমাদের সেই প্রশ্নপত্রগুলির সমাধানও করে দেবো, যাতে করে আগামী দিনে তোমাদের অন্যান্য বন্ধুবান্ধবেরাও সহজে সেই প্রশ্নগুলোর উত্তর জানতে পেরে যায় বা করতে পারে। তো সেই কারণে অবশ্যই চ্যানেলটাকে সকলে সাবস্ক্রাইব রাখো আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো দেখো, প্রথম প্রশ্ন এখানে বলা রয়েছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। তো এখানে 10 নম্বরের অতি সংক্ষিপ্ত ধর্মী 10টি প্রশ্ন রয়েছে, 10টি প্রশ্ন দেওয়া আছে, কোনো অতিরিক্ত প্রশ্ন দেওয়া নেই। তো আমাদের সেই 10টি প্রশ্নেরই উত্তর করতে হবে। তো দেখো, প্রথম প্রশ্নে বলা রয়েছে কি 2,03,60,526 এটা আছে। তাহলে 2,03,60,000, তো দেখো এখানে রয়েছে 2,36,00,000 3 কোটি 2,03,60,526 এটা আছে। এখানে কি বলেছিল 526, 2,03,60,000 60,000 এটা এক দশ শত হাজার, 60,526, তার মানে প্রথম অপশানটাই হবে এর সঠিক উত্তর। এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন রয়েছে 74 এর রোমান সংখ্যাটি কি হবে। 74 এর রোমান সংখ্যা আমরা যখন লিখব, এটা রয়েছে দেখো LXXII, তার মানে এটা হলো 72। এখানে রয়েছে LXII মানে এটা হলো 62। এটা ওখানে আছে কি না LXXIV মানে এটা হলো 74। তাহলে এই সি এর অপশানটা হবে এর সঠিক উত্তর। এবার দেখো তিনের দাগের প্রশ্ন, 11 কোন সংখ্যার গুণনীয়ক? 11 কোন সংখ্যার গুণনীয়ক না এই 121-এর গুণনীয়ক হবে 11, 11 11 121 হয়, তার মানে সি এর অপশানটা হবে এর সঠিক উত্তর। এবার সত্য মিথ্যা লিখতে বলেছে। লেখা রয়েছে বাঁ দিকের ঘরেতে রয়েছে কি, সমানের বাঁ দিকে আছে 20 যোগ 8 ভাজিত প্রথম বন্ধনীর ভিতরে আছে 4 বিয়োগ 2, তার মানে 20 আর 8 হলো 28, তাদেরকে ভাগ করতে হবে 4 থেকে 2 গেলে থাকে 2, তাহলে 28কে 2 দিয়ে ভাগ করলে হয় 14, অর্থাৎ বাম দিকে পাচ্ছি আমরা 14 আর ডান দিকে পাবো কত না 20 যোগ 8 ভাজিত 4 বিয়োগ 2 আছে, তার মানে 20 আর 8 28, 28কে যদি 4 দিয়ে ভাগ করি তাহলে হয় 7, 7 থেকে 2 গেলে কত হয় না 5 হয়। তাহলে উভয়ের কিন্তু অর্থাৎ বাম দিকের সঙ্গে ডান দিকের মিল হচ্ছে না, অর্থাৎ অসমান, মানে এটা হবে মিথ্যা। তাহলে এখানে এটা হবে মিথ্যা, এটা লিখবো আমরা মিথ্যা।
এবার দেখো পাঁচের দাগের প্রশ্নের উত্তর কি বলেছে না সঠিক উত্তরটি নির্বাচন করো। দেওয়া আছে এখানে 312 এর সব থেকে কাছাকাছি 10-এর গুণিতকে পূর্ণ সংখ্যাটি কত? তাহলে 312 সংখ্যাটির 10-এর গুণিতকে পূর্ণ সংখ্যা কত হবে না 310 হবে। এই বি এর অপশানটা হবে এর সঠিক উত্তর। এবার ছয়ের দাগের প্রশ্ন বলেছে 40কে রোমান সংখ্যায় লেখো। 40কে যদি আমরা রোমান সংখ্যায় লিখি তাহলে কিভাবে লিখব না 40কে আমরা লিখবো এইভাবে, এল তার বাঁ দিকে লিখবো এক্স, অর্থাৎ এক্সেল, এক্সেল মানে হলো 40, অর্থাৎ এল থেকে এক্স মাইনাস হচ্ছে, তার মানে এল মানে 50, তার থেকে 10 চলে গেলে থাকে 40, তাহলে এক্সেল হবে। এবার দেখো সাতের দাগের প্রশ্ন, একের সাতের দাগের প্রশ্নে রয়েছে কত না এখানে আছে 4,72,321, 4,72,321 এর দুটি স্থানীয় মানের পার্থক্য কত, অর্থাৎ এখানে একটি 2 আছে অর্থাৎ হাজারের ঘরে, আর একটা রয়েছে দশকের ঘরে, তার মানে 2000 থেকে আমরা ভাগ বিয়োগ করবো কত 20, 2000 থেকে 20 বিয়োগ করলে কত পাচ্ছি 0 2 কয় দাও 10, 9 দাও 2 কয় দাও 10, 8 দাও 10, 8 দাও 10, এখানে 1 কয় দাও 10, 9 দাও 10, 1 কয় দাও 2, 1 দাও 2, মানে 1980 হবে। তাহলে এই 4,72,321-এর দুটি দুইয়ের স্থানীয় মানের পার্থক্য হবে 1980। এবার দেখো চিহ্ন ও প্রতীকের সাহায্যে বীজগাণিতিক সংখ্যামালাকে লিখতে বলেছে। এখানে আছে ওয়াই এর 4 গুণের সঙ্গে 9-এর সমষ্টি, তাহলে ওয়াই এর 4 গুণ তার সঙ্গে 9-এর সমষ্টি, অর্থাৎ 4y plus হলো 9, 4y plus হবে 9। এবার IX অর্থাৎ নিচের প্রদত্ত যে রেখাংশগুলি দ্বারা ত্রিভুজ তৈরি করা যায় না সেটি লেখো, কোনটি দ্বারা ত্রিভুজ আঁকা যাবে না সেটা আমাদের চিহ্নিত করতে হবে। এখানে 2 আর 3 হলো 5, আর বৃহত্তম বাহুটা এখানে আছে 4, এটা দ্বারা কিন্তু ত্রিভুজ আঁকা যায়। আবার এখানে রয়েছে ক্ষুদ্রতম বাহু দুটো হলো 4 আর 3 7, আর বৃহত্তম বাহুটিও আছে 7, অর্থাৎ এদের সমান হয়ে যাচ্ছে, তাহলে এটা কিন্তু আঁকা যাবে না, এটা যাবে না, অর্থাৎ এই অপশানটা হবে সঠিক উত্তর, মানে যাবে না। আর এখানে দেখো 5, 13 আর 9 আছে, অর্থাৎ 9 5 14, ক্ষুদ্রতম বাহু দুটো যোগ করলে পাচ্ছি 14, আর বৃহত্তম বাহু ছিল 13, তাহলে এটা কিন্তু আঁকা যাবে, সি এরটা কিন্তু আঁকা যেত। আবার এখানে বলেছে কোনোটিই নয়, তাহলে অপশান এখানে হবে বি এর অপশানটা হবে সঠিক উত্তর, কারণ এক্ষেত্রে 4 সেমি, 3 সেমি এবং 7 সেমি দিয়ে ত্রিভুজ আঁকা সম্ভব নয়। এবার দেখো অতি সংক্ষিপ্ত ধর্মী প্রশ্নের শেষ প্রশ্ন, এখানে বলেছে 95 ডিগ্রি কোণটি হলো কি কোণ না 90-এর চেয়ে বড় আর 180 ডিগ্রির চেয়ে ছোট, সেই ধরনের কোণকে বলা হয় স্থূল কোণ, অর্থাৎ এই এর দাগের অপশানটা হবে এর সঠিক উত্তর। তো এই ছিল আমাদের এই বাগনান কুমুদিনী উচ্চ বালিকা বিদ্যালয় এবং তারকেশ্বর গার্লস স্কুলের যে প্রশ্নপত্র তার অতি সংক্ষিপ্তধর্মী প্রশ্নগুলির সমাধান। এবার আমরা চলে যাব সংক্ষিপ্তধর্মী এবং তার পাশাপাশি যে সমস্যামান প্রশ্নগুলো রয়েছে তার সমাধানে। তার জন্য আবারও সকলকে বলবো ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো ভিডিওগুলো, আর তার সাথে সাথে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ এই চ্যানেলের মাধ্যমেই তোমাদেরই প্রশ্নপত্র আমরা সমাধান করে দেবো, তোমাদের পাঠানো আমাদের এই ভিডিওতে তোমরা সেই প্রশ্নগুলোর সমাধানও পেয়ে যাবে। আর তার পাশাপাশি অন্যান্য বন্ধু বান্ধবেরাও তোমাদের এই ভিডিওগুলো পেয়ে গেলে তারাও উপকৃত হবে। তো অবশ্যই তোমরা তোমাদের প্রশ্নপত্রগুলো আমাদেরকে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করবে, আর আমরা তার সমাধান তোমাদের তুলে দেবো, যা আগামী দিনে অতি অবশ্যই তোমাদের প্রয়োজন পড়বে। তো দেখো এবার দুইয়ের দাগের প্রশ্ন রয়েছে কিনা যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। এক্ষেত্রে 4 2 8 নাম্বার, মোট 8 নম্বর আছে এক্ষেত্রে। প্রথম প্রশ্ন কি রয়েছে না মানের ঊর্ধ্বক্রম অনুসারে লিখো, অর্থাৎ সাজাতে বলেছে মানের ঊর্ধ্বক্রমে, মানে ছোট থেকে বড় হিসাবে। এখানে রয়েছে প্রথমে কত না এখানে আছে 7 লক্ষ, এই 7 কোটি 52 লক্ষ, 52 লক্ষ, এটা এক দশ শত হাজার ওই তো লক্ষ, না এটা 75 লক্ষ, তাহলে 75,25,762। এটা আছে 75 মানে 7 লক্ষ 75 লক্ষ, 75,25,662, 75,26,762, আর এখানে আছে 75,25,652। তো আমাদের ছোট থেকে বড় হিসাবে সাজাতে হবে। দেখো আমরা এইভাবে সাজিয়ে নিয়েছি। তো প্রথমেই দেখো পাবো আমরা কি না এক্ষেত্রে লিখেছি 75,25,652 হবে, তারপরে 75,25,662, তারপরে লিখেছি 75,25,762, তারপরে লিখেছি 75,26,762। তো এটা হলো আমাদের দুইয়ের দাগের একের প্রশ্নের সমাধান। এবার দেখো আমরা চলে যাব দুইয়ের দাগের প্রশ্নে। দুইয়ের দাগের প্রশ্নে কি রয়েছে না এখানে আছে 60টি বিস্কুট এবং 36টি লজেন্স কোনোটি না ভেঙে সবচেয়ে বেশি কতজনকে সমান ভাগে ভাগ করে দেওয়া যাবে। তো দেখো এক্ষেত্রে কি করতে হবে, তার মানে 60 এবং 36, এই 60 এবং 36 এদের গসাগু করতে হবে। তো এখানে দেখো গসাগুটা করেছি, পেয়েছি কত না উত্তর হলো 12। তার মানে 12 জনকে সমান ভাগে ভাগ করে দেওয়া যাবে। কতজনে না 12 জনকে, 12 জনকে, 12 জনকে সমান ভাগে ভাগ করে দেওয়া যাবে। এক্ষেত্রে কোনো রকম ভাঙার প্রয়োজন পড়বে না। তো এই গেল আমাদের দুইয়ের দাগের প্রশ্নের সমাধান। এবার দেখো দুইয়ের তিনের দাগের প্রশ্ন, এখানে রয়েছে একটি সরল অঙ্ক। দ্বিতীয় বন্ধনীর ভিতরে আছে 11-র 16 ভাজিত প্রথম বন্ধনীর ভিতরে রয়েছে 5-এর 6 যোগ 2-এর 3, প্রথম বন্ধনী শেষ, দ্বিতীয় বন্ধনী শেষ, বিয়োগ আছে 1-এর 3। তাহলে এর সমাধান কীভাবে করেছি দেখো, এক্ষেত্রে আমরা এই প্রথম বন্ধনীর কাজ আগে করেছি, তাহলে 5-এর 6 আর 2-এর 3 যোগ করে পাবো কত না 9-এর 16 পাচ্ছি। তাহলে 11 16 ভাজিত 9-এর 6, 9-এর 6 পেয়েছি, তাহলে সেই 9-এর 6 দিয়ে ভাগ করবো, বিয়োগ আছে 1-এর 3 সমান 11 16 ভাজিত 9-এর 6 হয়ে যাবে 6/9, কাটাকুটি করে পেলাম কত না 22-এর 24, বিয়োগ ছিল 1-এর 3, তাহলে বিয়োগ 1-এর 3, তাহলে এখন লসাগু হলো 24, তাহলে 22 থেকে 8 বিয়োগ হয়েছে 14, মানে 14/24 সমান সমান 7-এর 12। তাহলে 2-এর 3-এর দাগের অঙ্কের সমাধানে আমরা পাচ্ছি কত না 7-এর 12। এবার দেখো দুইয়ের দাগের 4-এর প্রশ্ন রয়েছে, রবির বয়স এক্স বছর, ওয়াই বছর আগে তার বয়স কত ছিল আর জেড বছর পর তার বয়স কত হবে। তাহলে বর্তমানে রবির বয়স কত সেটা দেওয়া রয়েছে, বর্তমানে রবির বয়স আছে এক্স বছর, ওয়াই বছর আগে তার বয়স ছিল মানে ওয়াই বিয়োগ, তাহলে এক্স মাইনাস ওয়াই বছর। এবার জেড বছর পর মানে এখানে প্লাস হবে, তাহলে এক্স প্লাস জেড বছর হবে, তাহলে জেড বছর পর রবির বয়স হবে কি না এক্স প্লাস জেড বছর। তাহলে এটা হলো আমাদের এই পর্বের দুইয়ের দাগের চারের প্রশ্নের সমাধান। এবার দেখো দুইয়ের দাগের শেষ প্রশ্ন অর্থাৎ পাঁচের দাগে, সেখানে দুটো প্রশ্ন রয়েছে। এটা বলেছে কোথায় লেখো, 9x + 2, এটাকে আমাদের কথায় লিখলে কী হবে না, কথায় লিখলে আমরা লিখব এক্স এর 9 গুণের সঙ্গে 2 যোগ, এক্স এর 2 গুণ তার সঙ্গে আবার 2 যোগ, এক্স এর 9 গুণের সঙ্গে 2 যোগ, তার মানে 9x + 2 এভাবে। আবার শেষ প্রশ্নটিতে রয়েছে বিয়ের দাগের অপশানে কি আছে প্রশ্নে, চিহ্ন এবং প্রতীক দিয়ে বীজগাণিতিক সংখ্যামালা তৈরি করো। এখানে আছে এক্স 10-এর থেকে ছোট নয়, এক্স 10-এর চেয়ে ছোট নয় বলেছে, তাহলে আমরা কীভাবে লিখেছি না x less than not less than equal to not less than 10, এভাবে লিখবো, এক্স not less than 10 এভাবে লিখবো, তাহলেই হবে এটা কি না চিহ্নের সাহায্যে প্রকাশ। তাহলে দুইয়ের দাগে যে প্রশ্নগুলো ছিল তার সমাধান হয়ে গেল। এবার আমরা চলে যাব আমাদের এই পর্বের যে শেষ প্রশ্নগুলো রয়েছে তার সমাধানে, অর্থাৎ তিনের দাগে এই প্রশ্নগুলো সমাধানে। তার আগে আবারও সকলকে স্মরণ করিয়ে দেবো যে অবশ্যই ভালো লাগলে চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আরও অন্যান্য বন্ধুবান্ধবদের মধ্যে ছড়িয়ে দাও, আর অবশ্যই প্রত্যেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো যাতে করে আগামী দিনে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর সেই সঙ্গে আমাদের এই চ্যানেলের প্লেলিস্টে দেওয়া ভিডিওগুলো অবশ্যই সম্পূর্ণরূপে দেখো, প্রত্যেকটা ভিডিওতেই তোমরা পাবে। দেখো কেশবচন্দ্র নাগের যে নবগণিত, বা এর পাশাপাশি আমরা কেশবচন্দ্র নাগের পঞ্চম এবং ষষ্ঠ শ্রেণীর সমাধান করে দিয়েছি, তার পাশাপাশি সপ্তম শ্রেণীর অষ্টম শ্রেণীর আমরা সমাধান করে চলেছি। তো সেই রকম প্রশ্নগুলোর সমাধান তোমরা অবশ্যই পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ, কেসি নাগের বই, তার পাশাপাশি রায় ও মার্টিনের প্রশ্নবিচিত্রা বইয়ের বিভিন্ন প্রশ্নপত্রের সমাধান আমাদের এই চ্যানেলের মধ্যে তোমরা পাবে। তো অবশ্যই প্রত্যেকটি ভিডিও সম্পূর্ণরূপে দেখবে, এই আশা ভরসা রেখে আমরা এগিয়ে যাব আমাদের পরের অঙ্কগুলোর দিকে। অর্থাৎ তিনের দাগে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। এখানে বলা আছে 3 4 12 নম্বর, 12 নম্বর প্রশ্নের সমাধান করতে হবে, অর্থাৎ সমস্যামান প্রশ্ন এগুলো। তো প্রত্যেকটাতে রয়েছে 3 নম্বর করে। প্রথম প্রশ্নে রয়েছে সরল অঙ্ক। সরল অঙ্কে বলেছে কি না 1 বিয়োগ তৃতীয় বন্ধনীর ভিতরে রয়েছে 1-এর 2 ভাজিত দ্বিতীয় বন্ধনীর ভিতরে আছে 2 বিয়োগ 1-এর 2, প্রথম বন্ধনীর ভিতরে রয়েছে 1-এর 2 বিয়োগ 1-এর 3 বিয়োগ 1-এর 6, প্রথম বন্ধনী শেষ, দ্বিতীয় বন্ধনী শেষ, তৃতীয় বন্ধনী শেষ। আর এখানে এই 1-এর 3 বিয়োগ 1-এর 6টার মধ্যে রয়েছে কি না রেখা বন্ধনীর ভিতরে রয়েছে। তাহলে এর কাজ আমাদের প্রথমে করতে হবে, অর্থাৎ এই রেখা বন্ধনীর কাজ। তো দেখো প্রথমে আমরা এই রেখা বন্ধনীর কাজ করে কীভাবে এর সমাধান করেছি, কি করলাম না এক্ষেত্রে 1-এর 3 বিয়োগ 1-এর 6 সমান সমান পাবো কত না 1-এর 6 পাবো। তাহলে এখন প্রথম বন্ধনীর ভিতরে চলে এলো 1-এর 2 বিয়োগ 1-এর 6, তাহলে কত পাচ্ছি না সেটা পাবো আমরা 2-এর 6। এখন এখানে কোনো চিহ্ন ছিল না, বন্ধনী শেষ তুলে দিয়েছি, তাহলে এখানে এর চলে এসেছে, তার মানে 1-এর 2 এর 2-এর 6, এর মানেও গুণ, তার মানে এখানে 2 2 কাটা গেছে, অর্থাৎ রইল কি না 1-এর 6। তাহলে দ্বিতীয় বন্ধনীর ভিতরে চলে এলো 2 বিয়োগ 1-এর 6। এখন তাহলে কি হবে না 2 থেকে 1-এর 6 বিয়োগ করলে পাবো আমরা 11 6। তার আগে ছিল কি না ভাগ, অর্থাৎ 1-এর 2 ভাজিত, তাহলে 11 6। এক্ষেত্রে কি হচ্ছে না ভাগ চিহ্নকে গুণ চিহ্ন করলে 11 6 হয়ে গেল 6-এর 11, উল্টে গেল, কাটাকাটি করেছি 2 3 6 হয়েছে, অর্থাৎ 3-এর 11 হয়েছে। তাহলে 1 বিয়োগ 3-এর 11 সমান সমান পাবো আমরা কত না 8-এর 11। এই 8-এর 11টা হবে কি না আমাদের এর উত্তর, অর্থাৎ এই তিনের দাগের একের প্রশ্নের সমাধান। এবার দেখো তিনের দাগের দুইয়ের প্রশ্ন। তিনের দাগের দুইয়ের প্রশ্নে রয়েছে 48টি রসগোল্লা ও 64টি সন্দেশ কোনোটা না ভেঙে সবচেয়ে বেশি কতজনকে সমান ভাগে ভাগ দেওয়া যাবে। এক্ষেত্রেও ঠিক আমাদের আগে যে তোমাদের প্রশ্নটার সমাধান করে দিলাম, অর্থাৎ আমাদের এই সংক্ষিপ্তধর্মী প্রশ্ন যে উত্তরটা ছিল এখানে দেখো 60টি বিস্কুট এবং 36টি লজেন্স কোনোটি না ভেঙে সবচেয়ে বেশি কতজনকে সমান ভাগ দেওয়া যাবে, একই প্রশ্ন এখানেও। তার মানে এখানে 48 এবং 64 এদের আমাদের গসাগু করতে হবে, তাহলেই পেয়ে যাবো। তো দেখো এক্ষেত্রে আমরা এদের গসাগু করেছি। তো এক্ষেত্রে 48 ও 64 এদের গসাগু কী করেছি না, এখানে গসাগু করে পেয়েছি 4টে 2, অর্থাৎ 8 হচ্ছে, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16 হবে, তাহলে এটা হবে 16, উত্তর হবে 16, এটা হবে 16। তাহলে সবচেয়ে বেশি 16 জনের মধ্যে, 16 জনের মধ্যে সমান ভাগ করে দেওয়া যাবে। তো এই হলো আমাদের, তাহলে সবচেয়ে বেশি 16 জনের মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়া যাবে। এই হলো আমাদের তিনের দাগে দুইয়ের প্রশ্নের সমাধান। এবার আমরা চলে যাবো দেখো আমাদের এই পর্বের তৃতীয় যে প্রশ্নটা রয়েছে তার সমাধানে। অর্থাৎ তৃতীয় প্রশ্নে রয়েছে 360 বিঘা জমি 20 দিনে চাষ করতে 4টি ট্রাক্টর লাগে, 1800 বিঘা জমি 10 দিনে চাষ করতে কত ট্রাক্টর লাগবে বা কটি ট্রাক্টর লাগবে, এটা আমাদের বার করতে হবে। তো দেখো এই ধরনের প্রশ্নের সমাধান কিন্তু আমরা এর পূর্বে তোমাদের বহুবার সমাধান করে দিয়েছি। তো এই প্রশ্নটা সমাধান করার আগে আবারও সকলকে বলবো অবশ্যই চ্যানেলটাকে সকলে সাবস্ক্রাইব রাখো, কারণ আমরা দেখছি যে আমরা গুরুত্বপূর্ণ ভিডিওগুলো তোমাদের তুলে ধরছি, কিন্তু তোমরা আমাদের ভিডিওগুলো সেই অর্থে সাবস্ক্রাইব করে রাখছো না, আর তাতে করে বঞ্চিত হচ্ছে বেশ কিছু আরও তোমাদের বন্ধু বান্ধবেরা। তো সেই কারণে তোমাদের সাবস্ক্রাইব করে রাখা এবং পাশাপাশি তোমাদের লাইক, কমেন্ট এবং শেয়ার অবশ্যই আমাদেরকে উৎসাহ উদ্দীপনা দান করবে, আর তার পাশাপাশি তোমাদের বন্ধুবান্ধবদের কাছেও আমাদের ভিডিওগুলোকে আমরা পৌঁছে দিতে সক্ষম হব। তো অবশ্যই প্রত্যেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো তাহলে এই চারের দাগের প্রশ্নের সমাধান করছি। দেখো কীভাবে এই তিনের দাগের প্রশ্নের সমাধান কীভাবে করেছি। দেখো এখানে এর আগেও আমরা এটা সমাধান করে দিয়েছিলাম। এক্ষেত্রে দেখো প্রথমে লিখেছি আমরা জমি, অর্থাৎ স্টেজ তৈরি করে নিয়েছি জমি বিঘাতে, দিন সংখ্যা, তারপর লিখেছি ট্রাক্টর সংখ্যা। তাহলে 360 বিঘা জমি 20 দিনে চাষ করতে 4টে ট্রাক্টর লাগে। এখন 1800 বিঘা জমি 10 দিনে চাষ করতে কত ট্রাক্টর লাগবে? তাহলে 360 বিঘা জমি 20 দিনে চাষ করতে 4টি ট্রাক্টর লাগে। এক বিঘা জমি একদিনে যদি চাষ করতে হয় তাহলে ট্রাক্টর লাগবে কত না 4 গুণ 20 বাই 360। এবার 1800 বিঘা জমি 10 দিনে যদি চাষ করতে হয় তাহলে 4 গুণ 20 গুণ 1800 বাই 360 গুণ 10। কাটাকুটি করেছি, পেয়েছি 40টি ট্রাক্টর লাগবে। তাহলে তার মানে 1800 বিঘা জমি যদি 10 দিনে চাষ করতে হয় আমাদের ট্রাক্টর লাগবে কিন্তু 40টি। কিন্তু যদি আগের প্রশ্নে কিন্তু ছিল যে আর কটি ট্রাক্টর লাগবে, যেহেতু 4টে ট্রাক্টর ওই মালিকের ছিল তাহলে কটা ট্রাক্টর লাগবে তখন না, তখন 40 থেকে 4 বিয়োগ করে দিতাম, কিন্তু এক্ষেত্রে তা চাইনি, তাই এক্ষেত্রে আমাদের 40টি ট্রাক্টর লাগবে। আর যদি বলতো আরও কটি ট্রাক্টর লাগবে তাহলে তখন আমরা 40 থেকে 4 বিয়োগ করে দিতাম। তো এই গেল আমাদের আজকের পর্বের যে তিনের দাগের প্রশ্ন ছিল তার সমাধান। তিনের দাগের তিনের প্রশ্নের সমাধান হয়ে গেল। এবার আমরা চলে যাচ্ছি দেখো তিনের দাগের চারের যে প্রশ্ন তার সমাধানে। বলেছে হস্টেলে 20 জন ছাত্রের, এখানে দেখো এটা বলেছে হস্টেলের 20 জন ছাত্রের 30 দিনের জন্য 150 কিগ্রা চাল মজুদ রাখা আছে, কিন্তু 30 কিগ্রা চাল নষ্ট হয়ে গেছে এবং 5 জন ছাত্র বাড়ি চলে গেছে, বাকি চালে অবশিষ্ট ছাত্রে কতদিন চলবে? তাহলে চাল বাকি আছে কত আর তো এক্ষেত্রে দেখো, এটা আমাদের গত পর্বেই তোমরা দেখেছো এই প্রশ্নটার সমাধান। তো এক্ষেত্রেও আমরা প্রথমে স্টেজ করে নিয়েছি। তো দেখো এক্ষেত্রে স্টেজেতে আমরা কি লিখেছি না, এখানে লিখেছি ছাত্র সংখ্যা, খাদ্য আর দিন সংখ্যা। ছাত্র সংখ্যা ছিল কত না 20 জন ছাত্রের 150 দিন 150 কিগ্রা খাবার 30 দিন চলে। এখন 5 জন ছাত্র চলে গেছিলো, তাহলে 5 জন বিয়োগ হয়ে গেছে, 15 জন ছাত্র আছে, খাবার 30 কিগ্রা নষ্ট হয়ে গেছিলো, মানে 120 কিগ্রা খাবার আছে, কতদিন চলবে? এবার ঐকিক নিয়মে সমাধান করেছি কীভাবে না, এক্ষেত্রে লিখেছি 20 জন ছাত্রে 150 কিগ্রা খাবার 30 দিন চলে, একজন ছাত্রের 1 কিগ্রা খাবার চলবে, তাহলে 30 গুণ 20 বাই 150 দিন চলে। আর 15 জন ছাত্রের 120 কিগ্রা খাবার চলবে কত না 30 গুণ 20 গুণ 120 বাই 150 গুণ 15, কাটাকুটি করে পেয়েছি আমরা কত না 32 দিন, তার মানে 32 দিন চলবে। এই অঙ্কটিও কিন্তু আমরা এর আগে তোমাদের করে দিয়েছিলাম, তো সেখান থেকেই আমরা তোমাদের সেই সমাধানটাই দেখিয়ে দিলাম। তো দেখো এবার আমাদের এই পর্বের পঞ্চম যে প্রশ্ন, অর্থাৎ এই তিনের দাগের পঞ্চম প্রশ্ন, পাঁচের দাগে 3-এর 5 বলেছে অখিলবাবুর অবসর গ্রহণের পর তার সম্পত্তির 1/4 অংশ পাড়ার লাইব্রেরিতে দান করেন, বাকি সম্পত্তির 1/6 অংশ স্ত্রীকে দেন, বাকি অংশ দুই ছেলের মধ্যে সমান ভাগে ভাগ করে দেন। হিসাব করে লেখো অখিলবাবু স্ত্রীকে এবং দুই ছেলে প্রত্যেককে কত অংশ সম্পত্তি দিলেন, কত অংশ সম্পত্তি দিলেন। তো দেখো এক্ষেত্রে কি করেছি, এক্ষেত্রে আমরা প্রথমে ধরে নিয়েছি যে অখিলবাবুর মোট সম্পত্তি হলো এক অংশ, তাহলে পাড়া লাইব্রেরিতে দান করার পর বাকি থাকবে কত না, যেহেতু 1/4 অংশ তিনি লাইব্রেরিতে দান করেছেন, তাহলে 1 বিয়োগ 1/4 অংশ সমান সমান হবে 3/4 অংশ। এই 3/4 অংশ সম্পত্তি তার বাকি আছে। এখন সেই বাকি সম্পত্তির আবার 1/6 অংশ স্ত্রীকে দেন, তাহলে 1/6 অংশ মানে স্ত্রীকে দিয়েছেন, তাহলে কত না 3/4, এই সম্পত্তির 1/6 অংশ মানে 3/4 গুণ 1/6 সমান 1/8 অংশ তিনি স্ত্রীকে দিয়ে দিয়েছেন। তাহলে ছিল তো তার লাইব্রেরিতে দেওয়ার পর 3/4 অংশ, তার থেকে 1/8 অংশ যদি চলে যায় তাহলে স্ত্রীকে দেওয়ার পর বাকি থাকবে কত না 3/4 বিয়োগ 1/8 অংশ, তাহলে থাকছে 5/8 অংশ। এই 5/8 অংশ সম্পত্তি তার আছে এখনও, সেই 5/8 অংশ সম্পত্তিকে দুই ছেলের মধ্যে সমানভাগে ভাগ করে দিচ্ছেন, তাহলে বাকি সম্পত্তি দুই ভাইয়ের প্রত্যেকে পাবে কত, সেই দুই ভাইয়ের প্রত্যেকে পাবে 5/8 ভাজিত 2 সমান 5/8 গুণ হবে 1/2 অংশ, অর্থাৎ 5/16 অংশ করে। তাহলে প্রত্যেক ছেলে পাবে তার 5/16 অংশ আর স্ত্রী পাবে 1/8 অংশ। তাহলে অখিলবাবুর যে সম্পত্তি, সেই মোট সম্পত্তির 1/8 অংশ পাচ্ছে স্ত্রী, আর এই 1/8 অংশ পেল স্ত্রী, আর এই 5/16 অংশ করে পাবে কে না পুত্ররা, 5/16 অংশ করে পাবে, 5/16 অংশ করে পাবে পুত্ররা। তো এই হলো আমাদের আজকের পর্বের তিনের দাগের পাঁচের প্রশ্নের সমাধান। এবার দেখো আমাদের এই পর্বের শেষ যে প্রশ্ন তার সমাধান। বলা আছে রমা তার টাকা 2/5 অংশ ভাইকে এবং 3/10 অংশ বোনকে দেওয়ার পরে তার কাছে 180 টাকা রইল। প্রথমে রমার কাছে কত টাকা ছিল? তাহলে রমা তার টাকা ভাই এবং বোনকে দিয়েছে তার ওই এক অংশ টাকার থেকে, মানে সমস্ত রমার যে সমস্ত টাকাটা সেটা আমরা এক অংশ ধরে নিয়েছি। তাহলে রমার প্রথমে অর্থ ছিল সমান এক অংশ। এখন ভাই ও বোনকে রমা দিয়েছে কত না 2/5 যোগ 3/10 অংশ সমান সমান হচ্ছে 7/10 অংশ। তাহলে এখন রমার কাছে থাকবে কত না সেক্ষেত্রে 1 বিয়োগ 7/10 অংশ মানে 3/10 অংশ থাকবে। এখন 3/10 অংশ সমানই হলো কত, 3/10 অংশ সমান 180 টাকা। তাহলে এক অংশ সমান 180 গুণ উল্টে গেল 3/10 হয়ে গেল 10-এর 3, কাটাকুটি করে পেলাম আমরা 600 টাকা। তাহলে প্রথমে রমার কাছে ছিল 600 টাকা। তো এই হলো আমাদের আজকের পর্বের শেষ প্রশ্নের সমাধান, অর্থাৎ অত্যন্ত গুরুত্বপূর্ণ আরও একটি 30 নম্বর প্রশ্নের সমাধান আমরা আমাদের এই পর্বে তুলে ধরলাম। আগামী দিনে এরকমই গুরুত্বপূর্ণ আরও ভিডিওগুলো এই হলিস্টিক পদ্ধতিতে আমরা তোমাদের তুলে ধরব। যখন তোমাদের প্রশ্নপত্রগুলোর সমাধান আমরা তুলে ধরব, সেগুলো হলো মূলত তোমাদের বিভিন্ন বিদ্যালয়ে যা 2 থেকে 12 তারিখের ভিতরে যে সমস্ত প্রশ্নগুলোর সমাধান আমরা তুলে ধরবো সেগুলো বিদ্যালয়ের পরীক্ষা হয়ে যাবে, অর্থাৎ 2025 সালের প্রশ্নপত্রের সমাধান আমরা তুলে ধরবো। তো সেই কারণে অবশ্যই তোমরা তোমাদের প্রশ্নপত্রগুলো আমাদের চ্যানেলকে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করবে, আর আমরাও তোমাদের প্রত্যেকটি সেই প্রশ্নপত্রের সমাধান তুলে দেওয়ার চেষ্টা করব। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাদের বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি, দেখা হবে আগামী পর্বে। নমস্কার।